ঢাকার ধামরায় কোরবানির ঈদকে সামনে রেখে এক বিশাল দেহি ষাঁড় নিয়ে আলোচনার ঝড় উঠেছে। ষাঁড়টির নাম সান্ডা। এই হলো সেই সান্ডা। সম্প্রতি সৌদি আরবের সান্ডা ভাইরাল হয়েছে। সৌদি রাজপরিবারের খুবই প্রিয় এই প্রাণীটি নিয়ে হইচই লেগেই আছে। ভাইরাল নামটি অনুযায়ী এই ষাঁড়টির নাম দেওয়া হয়েছে সান্ডা। সান্ডা নামে ষাঁড়টি কোরবানির ঈদে বিক্রি করতে চান এর মালিক। তার সঙ্গে ফ্রি দিতে চান একটি ছাগল, যার গায়ের রং একেবারে পান্ডার মতো, তাই তার নাম দেওয়া হয়েছে পান্ডা। সান্ডা কিনলে পান্ডা ফ্রি। সান্ডা ও পান্ডার এই গল্প ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। সাভার কলেজের অনার্স শেষ বর্ষের ছাত্র নাইম হোসেন তাদের পারিবারিক খামারে বড় করেছেন সান্ডাকে। ৩ বছর ধরে আদর যত্নে লালন পালন করা হয়েছে ষাঁড়টিকে। ঈদ ঘিরে সান্ডাকে দেখতে লোকজনের ভিড় লেগেই থাকছে।
দেখার জন্য আমি আসলে আসছি এখানে। আইসা একটা বিষয় দেখলাম যে গরুর নামটা নাকি সান্ডা। আজকাল ফেসবুকে ভাইরাল সান্ডা, গরুর নামও সান্ডা। আসলে আমি আইসা দেখলাম গরুটা আসলে অনেক বড়, ধামরাই থানার মধ্যে বেস্ট গরু।
আমি এখানে মূলত আসছি ধামরাই থানার সবচেয়ে বড় গরু, এই যে এখানে গরুটি দেখার জন্য। গরুটির নামকরণ করা হয়েছে সান্ডা। এই সান্ডার সাথে আবার একটি ছাগল ফ্রি, ছাগলের নামও রাখা হয়েছে পান্ডা।
সান্ডা নামের ষাঁড়টি ফ্রিজিয়ান জাতের। উচ্চতা ৬ ফুট ৬ ইঞ্চি, দৈর্ঘ্য ১০ ফুট, ওজন প্রায় ৩১ মণ। দাম হাঁকা হয়েছে ১৫ লাখ টাকা। এই দামের মধ্যেই মিলবে পান্ডা নামে ছাগলটিও। অবশ্য সান্ডার মালিক নাইম হোসেন বলছেন, দাম সন্তোষজনক হলেই বিক্রি করে দেবেন। Risingbd.com Naim হোসেনের সঙ্গে কথা বলে জানতে পেরেছে কিভাবে আদর যত্নে পেলে পোষে বড় করা হয়েছে সান্ডাকে।
আমার গরুর নামকরণ বর্তমান ভাইরাল যুগের সাথে তাল মিলিয়ে আমার গরুর নামকরণ করা হয়েছে সান্ডা। হ্যাঁ, সান্ডা এইটা হইলো আমার নিজের খামারেরই গরু। তার সাথে একটা যে সান্ডাটা ক্রয় করবে তার জন্য একটি আকর্ষণীয় একটা গিফট রয়েছে। তা হইলো আমি ছোটবেলা থেকে একটি ছাগল পালন করতেছি, যার নাম আমি রেখেছি পান্ডা। এই সান্ডাটি যে ক্রয় করবে তার জন্য একটি পান্ডা ফ্রি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।